আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে মোবাইলের অ্যাডগুলো বন্ধ করব, কারণ আমাদের ডাটা অন করার সাথে সাথে বিভিন্ন রকম কি অ্যাড চলে আসে। এখানে অ্যাডের মধ্যে আমাদের অনেক সমস্যা হয়। তো আমরা কিভাবে অ্যাডগুলো এক ক্লিকের মধ্যে আমরা বন্ধ করে দিব সারা জীবনের জন্য, আর কখনো অ্যাড আসবে না। অ্যাড আসলেও তেমন অ্যাড আসবে না, আগের মতো কিন্তু এরকম অ্যাড আসবে না। তো কিভাবে অ্যাডগুলো আমরা বন্ধ করব, আর তার আগে বলবো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা ক্লিক করবো এখানে সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর আমরা এখানে কানেকশন বাটন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে যেহেতু আমরা অ্যাডগুলো বন্ধ করব, অ্যাড বন্ধ করার জন্য এখানে বলতে মোর কানেকশন এখানে ক্লিক করব। মোর কানেকশনে ক্লিক করার পর এখানে প্রাইভেট ডিএনএস এর মধ্যে আমরা ক্লিক করব। প্রাইভেট ডিএনএস এর মধ্যে ক্লিক করার পর অটোমেটিক এটা সবার কিন্তু অফ থাকবে, অফ থাকবে। তো এটা অফ থাকার পরও আমরা কি করব, এটা আমরা ওই অন করে দিব। এটা অন করার পর আমাদের অ্যাডগুলো কি হয়ে যাবে, আগে আর আসবে না, বন্ধ হয়ে যাবে। অ্যাডগুলো একদম সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। তো এখানে অটোমেটিক থাকার পর আমরা এখানে অফ থাকার পর এখানে আমরা ক্লিক করব প্রাইভেট প্রাইভেট ডিএনএস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে একটা লেখা দিতে হবে। এই লেখাটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে কপি করে নিয়ে আপনারা এখানে আপনাদের মোবাইলের এখানে এনে বসে দিবেন। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ফুল স্টপ দেখা যাচ্ছে, এটা আমরা একটু রিমুভ করে দিব। তো রিমুভ করার পর এখানে আমরা ওই লেখাটা দিয়ে দিব। এখানে একটা লেখা লাগবে, একটা সার্ভার লাগবে, ওটা আমরা এখানে দিয়ে দিব। তো আমরা এখানে এটা কপি করে রেখেছি, আমি এখানে পেস্ট করে দিব। তো আমি পেস্ট করে দেওয়ার পর এখানে এডিএনএস অ্যাডগার্ড ডট কম এটা আমরা কি করব, এটা সবার লাগবে, এটা আপনারা এখানে প্রাইভেট ডিএনএস এর মধ্যে কি বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর আমরা এখানে কি করব, সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পর আপনি আপনার মোবাইলটা একবার রিসেট দিয়ে দিবেন। রিসেট দিয়ে দেওয়ার পর আপনি আপনার মোবাইলটা রিসেট দিয়ে দিবেন, ডাটা অন করে এটা বসাই দিবেন। আপনি এটা ডাটা অন করে বসিয়ে দেওয়ার পর আপনি আপনার মোবাইলটা রিসেট দিয়ে দিবেন। আর যদি এই অপশনটা যদি এখানে না পান, আপনি এখানে এখানে সার্চ করবেন। এখানে প্রাইভেট ডিএনএস লিখে যদি এখানে সার্চ করেন তাহলে কি আসবে, আপনার এই অপশনটা চলে আসবে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।